Welcome student. আজকে ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল। এই দিনটি ভারতবর্ষের মানুষের কাছে, সমস্ত মানুষের কাছে অত্যন্ত প্রাসঙ্গিক এবং তাৎপর্যপূর্ণ ও গুরুত্বপূর্ণ। আজকের এই দিনে, এই তারিখে ছাব্বিশে জানুয়ারি স্বাধীন ভারতের সংবিধানকে কার্যকরী করা হয়েছে। স্বাধীন ভারতের সংবিধান কার্যকরী হয়েছে উনিশশো পঞ্চাশ সাল উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি এবং উনিশশো পঞ্চাশ সাল ছাব্বিশে জানুয়ারির পর থেকে আজ অবধি প্রতি বছর এই ছাব্বিশে জানুয়ারি দিনটাকে গোটা ভারতবর্ষের মানুষ, ধনী গরিব, শাসক শাসিত, জাতি ধর্ম শ্রেণী, জাতি উপজাতি, নারী পুরুষ, সমস্ত মানুষ আনন্দে উৎসবে উল্লাসে পালন করে। তার কারণ হলো উনিশশো পঞ্চাশ সাল ছাব্বিশে জানুয়ারি এই দিনটিতে স্বাধীন ভারতবর্ষের সংবিধানকে কার্যকরী করা হয়েছে। তোমরা একথা জানো যে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করেছে। ব্রিটিশ সরকার তার পার্লামেন্টে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট পাশ করে। এই আইন অনুযায়ী ভারত এবং পাকিস্তান দুটি রাষ্ট্র তৈরি হয়। উনিশশো সাতচল্লিশ উনিশশো সাতচল্লিশ চোদ্দই আগস্ট পাকিস্তান রাষ্ট্র, উনিশশো সাতচল্লিশ পনেরোই আগস্ট ভারত রাষ্ট্র। তার আগেই উনিশশো ছেচল্লিশ থেকে ভারতবর্ষের সংবিধান রচনার কাজ শুরু হয়। ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি, অক্ষ শক্তির নাৎসিবাদী হিটলারের আক্রমণে তার অর্থনৈতিক শক্তি এবং সামরিক শক্তি হারিয়েছে, বাধ্য হয়ে ক্ষমতা হস্তান্তর করবে। তাই আগে থেকেই, স্বাধীনতার আগে থেকেই ভারতের সংবিধান রচনার দায়িত্ব ভারতের গণপরিষদের হাতে দিয়েছিল।
এই গণপরিষদ দু বছর এগারো মাস আঠারো দিন ধরে সংবিধান রচনার কাজ করে। এর মধ্যে সংবিধানের খসড়া কমিটিও সংবিধান রচনার কাজ করে, সংবিধান লিখে। উনিশশো উনপঞ্চাশ ছাব্বিশে নভেম্বর এই দিনটিতে ভারতের সংবিধানকে গ্রহণ করা হলো। কিন্তু এই দিনটিতে সংবিধান গ্রহণ করা হলো, সাতাশে নভেম্বর কেন চালু করা হলো না? এই প্রশ্নের উত্তরে আমরা কথা জানি, উনিশশো উনত্রিশ সালের আগে ভারতের জাতীয় কংগ্রেস ভারতের স্বাধীনতার দাবি তুলেনি, পূর্ণ স্বাধীনতার দাবি তুলেনি, স্বায়ত্ত শাসনের দাবি তুলেছিল মাত্র। উনিশশো উনত্রিশ সালে কংগ্রেস রাজনৈতিক দলের কনফারেন্স হয় লাহোরে, সেখানে সিদ্ধান্ত হয় যে আগামী বছর উনিশশো ত্রিশ সাল ছাব্বিশে জানুয়ারি থেকে আমাদের স্বাধীনতা দিবস এই দিনটাকে পালন করা হবে। আমরা আজকে উনিশশো উনত্রিশ সালে সিদ্ধান্ত নিলাম যে পূর্ণ স্বাধীনতার জন্য কংগ্রেস লড়বে, আর এই সিদ্ধান্তকে আমরা আগামী বছর উনিশশো ত্রিশ সালে ছাব্বিশে জানুয়ারি কার্যকরী করব। তাই উনিশশো ছাব্বিশে জানুয়ারির দিনটাকে উনিশশো ছাব্বিশে উনিশশো ত্রিশ সাল ছাব্বিশে জানুয়ারির দিনটাকে স্বাধীনতা দিবস হিসাবে পালন করা হলো। প্রতি বছর উনিশশো আটচল্লিশ উনিশশো উনপঞ্চাশেও ছাব্বিশে জানুয়ারির দিনটাকে পালন করা হয়েছে। কিন্তু উনিশশো উনপঞ্চাশে ছাব্বিশে নভেম্বর তারপরে এই সংবিধানকে আমরা গ্রহণ করলাম। তাহলে উনিশশো ত্রিশ সাল থেকে ছাব্বিশে নভেম্বর ছাব্বিশে জানুয়ারি যে দিনটাকে স্বাধীনতা দিবস হিসেবে পালন করে আসছি আমরা, সেটাকে গুরুত্ব দিতে হবে, তার ঐতিহাসিক তাৎপর্য আছে। তাই আমরা আগামীকাল ছাব্বিশ সাতাশে নভেম্বর ভারতের সংবিধানকে কার্যকরী না করে আমরা আমরা দু মাস পরে উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি সংবিধানকে কার্যকরী করব। তাই করা হলো। তাই উনিশশো পঞ্চাশ সাল থেকে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সাল থেকে ছাব্বিশে জানুয়ারি দিনটাকে প্রতি বছর উনিশশো একান্ন বাহান্ন এরকম করতে করতে আজকে দু হাজার ছাব্বিশ সালে পালন করছি। গোটা ভারতবাসীর কাছে এটা খুব গর্বের। কিন্তু এই স্বাধীনতার জন্য যারা লড়াই করেছেন, এই পূর্ণ স্বাধীনতার দিনটি আমরা দেখতে পাচ্ছি যাদের জন্য, তাদেরকে স্মরণ করতে হবে, তাদেরকে মর্যাদা দিতে হবে। ভারত ভারতের সংবিধান কার্যকরী হলো, ভারতের শাসক শ্রেণী তৈরি হলো, বহুবার নির্বাচনের মাধ্যমে সরকার তৈরি হয়েছে, সরকার পরিবর্তন হয়েছে।
কিন্তু আজকের দিনে মনে রাখতে হবে কারা স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছিলেন। বহু বিপ্লবী, ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, বিনয় বাদল দীনেশ, গণেশ ঘোষ, ভগৎ সিং, সূর্য সেন, বাঘা যতীন, তারা স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছেন। সমকালীন কংগ্রেস সংগঠন বিপ্লবীদের সম্মান দেননি, মর্যাদা দেননি। এবং স্বাধীন ভারতবর্ষের যারা বুদ্ধিজীবী মানুষ, যারা বই লিখেন, তারা কিন্তু বিপ্লবীদের সন্ত্রাসবাদী বিপ্লবী আখ্যা দেন। এটা অত্যন্ত দুঃখের, অত্যন্ত কষ্টের, অনুতাপের। আজকের এই আনন্দের দিনে আজকের এই আনন্দ দিনে ভারতবর্ষের পার্লামেন্ট ভবনে, ভারতবর্ষের অঙ্গরাজ্যগুলির বিধানসভা ভবনে, সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, নিম্ন আদালত, অফিস, বিভিন্ন স্তরে যে অফিস রয়েছে গোটা ভারতবর্ষে, জাতীয় পতাকা পতপত করে উঠছে, উৎসব হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, আনন্দ হচ্ছে। কিন্তু আমরা কখনই ভুলবো না সেই দিনগুলোর কথা। উনিশশো সাতচল্লিশ পনেরোই আগস্ট স্বাধীনতা পেয়েছি, রাজনৈতিক স্বাধীনতা। বহু দেশ রাজনৈতিক স্বাধীনতা পেয়েছে, কিন্তু ভারতবর্ষের মানুষ কি অর্থনৈতিক স্বাধীনতা পেয়েছে? আমাদের প্রশ্ন, আজকে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ কি বাসস্থানের ব্যবস্থা করতে পেরেছে? প্রত্যেকটা মানুষ কি অন্ন খেতে পাচ্ছে, পেট পুড়ে খেতে পাচ্ছে? আমাদের প্রশ্ন, প্রত্যেকটা মানুষ শিক্ষা পাচ্ছে? আমাদের প্রশ্ন, প্রত্যেকটা মানুষ স্বাস্থ্য পরিষেবা পাচ্ছে? পাচ্ছে না। অন্যদিকে মুষ্টিমেয় মানুষ যারা শাসক, শাসকদের বেতন ভাতার ব্যবস্থা আছে, সেটাও দরিদ্র, অন্নহীন, বস্ত্রহীন মানুষের পরিশ্রমের ট্যাক্সের পয়সায় তাদের বেতন। উপরন্তু তারা হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করছে, বাড়ি গাড়ি তাদের এলাই। এর মধ্য দিয়ে কি পূর্ণ স্বাধীনতা, প্রজাতান্ত্রিক দিবস সত্যি সত্যি তাৎপর্যপূর্ণ হয়ে উঠবে? এটা আমাদের প্রশ্ন। এখানে এটা শাসক শ্রেণীকে ভাবতে হবে। করাপশন মুক্ত রাজনৈতিক প্রশাসন, করাপশন মুক্ত আমলা, করাপশন মুক্ত গোয়েন্দা, এগুলো কি করাপশন মুক্ত যে সংশোধনাগার, করাপশন মুক্ত বিচার ব্যবস্থা ভারতবর্ষে গড়ে উঠেছে কি? ভারতবর্ষের অধিকাংশ মানুষ কি ন্যায় বিচার পায় বিচার ব্যবস্থার কাছে? ভারতবর্ষের অধিকাংশ মানুষ কি সংবিধানে উল্লেখিত আইনের চোখে সবাই সমান? সেই আইনের চোখে সমান অধিকার কি ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ পায়? প্রত্যেকটা মানুষ কি বাক স্বাধীনতা পায়? প্রত্যেকটা মানুষ কি সমবেত, নিরস্ত্রভাবে সমবেত হওয়ার অধিকার পায়? প্রত্যেকটা মানুষ কি স্বাধীন মতো মিছিল মিটিং করার অধিকার পায়? এগুলো আমাদের ভারতবর্ষের দরিদ্র মানুষের কাছে প্রশ্ন। আনন্দের দিন, কুচকাওয়াজের দিন, আমরা ভারতবর্ষকে, আমরা ভারতবর্ষের প্রকৃত স্বাধীনতা চাই, ভারতবর্ষের মানুষের অর্থনৈতিক বৈষম্য দূর করতে চাই। এই কথা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেওয়া আজকের দিনে জরুরি। তো ভারতবর্ষের সংবিধানে মৌলিক অধিকার মূলত রাজনৈতিক অধিকার। আমরা কথা জানি যে শুধু রাজনৈতিক অধিকার থাকলেই হবে না, মূল কথা হচ্ছে অর্থনৈতিক অধিকার, অর্থনৈতিক স্বাধীনতা। এটা ভারতবর্ষের অধিকাংশ মানুষ পায়নি, বঞ্চিত। শোষণের বিরুদ্ধে অধিকার সংবিধানে লিপিবদ্ধ আছে। শোষণ মুক্ত হয়েছে কি? আজকে ধনিক শ্রেণীর দরিদ্র মানুষকে শোষণ করে এবং অত্যাচার করে, রাষ্ট্রীয় শক্তিকে ধনীরা ব্যবহার করে, দরিদ্রদের উপর নিপীড়ন করে। ভারতবর্ষের রাজনীতিবিদরা, রাজনৈতিক প্রশাসকরা রাজনীতির ক্ষেত্রে দুর্বৃত্তায়ন করে, অর্থাৎ বাহুবলকে তারা কাজে লাগায় দরিদ্র মানুষের উপরে নিপীড়ন করবার জন্য। ভারতবর্ষের আইন ব্যবস্থা, প্রশাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা নিরপেক্ষ নয়। তাই আজ ছাব্বিশে জানুয়ারি সাধারণ মানুষকে অঙ্গীকার করতে হবে, প্রতিজ্ঞা নিতে হবে, আজকে দুর্নীতি মুক্ত ভারতবর্ষ, কলুষ মুক্ত ভারতবর্ষ গড়ে তোলার জন্য। তাই সংবিধানে পাতায় প্রস্তাবনায় উল্লেখ আছে we the people of India. সংবিধানের উৎস হলো ভারতের জনগণ, জনশক্তি হলো ভারতের আসল। এ কোন জনশক্তি? একশো চল্লিশ কোটি জনশক্তি না এক কোটি দু কোটি জনশক্তি? তাই তাই we the people of India এটাকে মিনিংফুল করতে গেলে কি করতে হবে? সকল মানুষের হাতে সকল মানুষের হাতে ক্রয় ক্ষমতা যাতে যায়, সকল মানুষ যাতে খেয়ে পরে বেঁচে থাকতে পারে, সকল মানুষ যাতে স্বাস্থ্য পরিষেবা পায়, সেদিকে ভাবতে হবে। ভারতবর্ষের অনেক উন্নতি হচ্ছে। যে আজকে ভারত অর্থনীতিতে পঞ্চম। ধন বৈষম্য কমেছে কি? ধন বৈষম্য কমেনি, ধন বৈষম্য বেড়েছে। মানুষের দেশে জাতীয় আয় বাড়লে জাতীয় ইনকাম বাড়ে, জাতীয় আয় বাড়লে মাথাপিছু আয় বাড়ে, কিন্তু ইকুয়াল ডিস্ট্রিবিউশনের অভাবে দরিদ্র মানুষের কাছে সেই জাতীয় আয়ের সুফল পৌঁছায় না। ভারতবর্ষে এমনই হচ্ছে। তাই ভারতবর্ষে we the people of India এই কথাটাকে তাৎপর্যপূর্ণ করতে হবে। প্রজাতন্ত্রের অর্থ অত্যন্ত ব্যাপক, শুধু পতাকা উত্তোলন নয়, পতাকা উত্তোলন অবশ্যই করতে হবে। দেশ আগে, দেশাত্মবোধ আগে, জাতীয়তাবাদ আগে। কোনো ধর্ম জাতীয়তাবাদের অংশ হতে পারে না। কিন্তু ভারতবর্ষের শাসক শ্রেণী প্রায়ই ধর্ম নিয়ে রাজনীতি করে। ভোটাধিকারকে ভোটাধিকারের ক্ষমতার ক্ষমতার স্বার্থে নিজেদের ভোট ব্যাংকে পরিণত করে শাসক শ্রেণী। তিনশো ছাব্বিশ ধারায় যে ভোটাধিকারের কথা বলা হয়েছে, সার্বিক ভোটাধিকার, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ, জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী, ধনী, গরিব, নারী, পুরুষ সবাই ভোটের অধিকারী। শুধু বিকৃত মস্তিষ্ক দেউলিয়া তারাই ভোটের অধিকার থেকে বঞ্চিত হবে। তাহলে এই ভোটাধিকার নির্বাচন হয়, নির্বাচনের নামে, নিরপেক্ষ নির্বাচনের নামে প্রহসনে পরিণত হয়। তা নির্বাচনকে সঠিকভাবে নিরপেক্ষভাবে পরিচালনা করবার জন্য যে নির্বাচন কমিশন, সেটাও কিন্তু শাসক শ্রেণীর দ্বারা নিয়ন্ত্রিত হয়। তাই এখানে দুর্নীতিমুক্ত প্রশাসন, দুর্নীতিমুক্ত গোয়েন্দা, দুর্নীতিমুক্ত আমলা, দুর্নীতিমুক্ত রাজনৈতিক প্রশাসক, এগুলো অপরিহার্য। তাই এগুলোকে এগুলোকে স্মরণ করে দেওয়ার জন্য মানে আজকের দিনে সাধারণ মানুষের কাছে এই এই ভারতবর্ষের স্বাধীনতার যে আসল তাৎপর্য, এ স্বাধীনতা শুধু রাজনৈতিক স্বাধীনতা নয়, এ স্বাধীনতা হচ্ছে অর্থনৈতিক স্বাধীনতা, এ স্বাধীনতা স্বাস্থ্য পরিষেবা পাওয়ার জন্য স্বাধীনতা। শাসক শ্রেণী কিভাবে জনগণকে বিভ্রান্ত করছে, জনগণকে ধোকা দিচ্ছে, জনগণকে ভোটাধিকার দিয়ে তাদেরকে ভেটা মনে করে ভেটা খেলা করছে। মানুষকে এই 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 সমস্ত বিষয়ে আজকে আজকে সচেতন করতে হবে। এটা সাধারণ মানুষের স্তরে ছাত্র সমাজ নিয়ে যাবে, এটা প্রচার করবে। সুতরাং আজকে ভারতবর্ষের যে সংবিধানে গণতন্ত্র শব্দটি উল্লেখ করা হয়েছে, এই গণতন্ত্র কি সকল মানুষের গণতন্ত্রে পরিণত হয়েছে? গণতান্ত্রিক শাসন ব্যবস্থাতে কি হচ্ছে আমরা কি জানি না? আমরা কি জানি না? আমরা জানি। আজকে আজকে নারী ধর্ষিত হচ্ছে, এই ধর্ষণের সুবিচার হচ্ছে না, বিচার ব্যবস্থা দেখছে না, শাসক শ্রেণী দেখছে না, তার সুবিচার হচ্ছে। শাসক শ্রেণী সবসময় রাজনীতির লক্ষ্য রেখে ভোট ব্যাংক কিভাবে হবে সেই দিকে লক্ষ্য রাখে এবং বাহু শক্তি পশু শক্তির সঙ্গে রাজনৈতিক নেতাদের আপোষ, এই রাজনৈতিক নেতাদের গাঁটছড়া সম্পর্ক এবং তারা তারা ব্যবহার করছে। বিচার ব্যবস্থাতে যারা নিরপেক্ষ রয়েছেন বিচারপতি এবং প্রশাসনে যারা নিরপেক্ষ প্রশাসক, যারা দুর্নীতি মুক্ত প্রশাসক, তাদেরকে ভয় দেখানো হচ্ছে। এখানে কারাপশনের রাজনীতি প্রাধান্য পাচ্ছে এবং দুর্নীতির রাজনীতি প্রাধান্য পাচ্ছে এবং তিনশো ছাব্বিশ ধারা কলঙ্কিত হচ্ছে। শোষণের বিরুদ্ধে যে অধিকার জনগণের, সেই অধিকারকে কেড়ে নেওয়া হচ্ছে, ধর্মীয় স্বাধীনতার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, ধর্মনিরপেক্ষ আদর্শকে ক্ষুণ্ণ করা হচ্ছে। এসব বিষয়গুলোকে শাসক শ্রেণী গুরুত্ব দেয় না। শাসক শ্রেণী এগুলোকে নিজেদের স্বার্থে ব্যবহার করছে। পাশাপাশি সাধারণ মানুষকেও ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে এবং সচেতন হতে হবে এবং এই দিনের আসল তাৎপর্যকে তুলে ধরতে হবে। শাসক শ্রেণী কোনো সময়ই সাধারণ মানুষের স্বার্থে আইন ব্যবস্থাকে ব্যবহার করবে না, বিচার ব্যবস্থাকে ব্যবহার করবে না। আমলা এবং রাজনৈতিক প্রশাসক উভয়ই করাপশনের সঙ্গে যুক্ত, এদের মধ্যে গাঁটছড়া সম্পর্ক আছে। তাই গোটা ভারতবর্ষের মানুষকে সচেতন হতে হবে। এ সচেতনতা হলো দেশের বিরোধিতা করা নয়, দেশের গঠনমূলক সমালোচনা করা। মানুষকে সচেতন করতে হবে। সচেতন না করলে শাসক শ্রেণী জনগণকে অজ্ঞ অশিক্ষিত রাখতে চাই। তার কারণ শাসক শ্রেণীর ভুল ত্রুটি যাতে জনগণ বুঝতে না পারে তার জন্যই জনগণকে অশিক্ষিত করে রাখে। তাই সাধারণ মানুষকে মানে আজকের এই ছাব্বিশে জানুয়ারির যে মিনিংফুল বিষয় সেটা আমাদের কাছে আমাদের কাছে সীমাবদ্ধ না রেখে ছাত্র সমাজ এবং গোটা খেটে খাওয়া মানুষের কাছে পৌঁছে দিতে হবে। এই তাৎপর্যগুলো বোঝাতে হবে। কারা দেশের জন্য প্রাণ দিয়েছেন, কারা দেশের জন্য রক্ত দিয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদের ইতিহাসের কথা ভারতবর্ষের প্রায় মানুষের কাছে তুলে দিতে হবে, তুলে ধরতে হবে। জনমত সংগঠিত করতে হবে করাপশনের বিরুদ্ধে, করাপশন বিচার ব্যবস্থার বিরুদ্ধে, করাপশন যুক্ত করাপশন যুক্ত প্রশাসকদের বিরুদ্ধে জনমত তৈরি করতে হবে যে এরা আমাদের সাধারণ মানুষের উৎপাদনের যে ফসল, সেই ফসল তারা ব্যবহার করে তারা বাড়ি গাড়ি করছে, অথচ সাধারণ মানুষের জন্য একটা ভালো হাসপাতাল নেই, ভালো চিকিৎসা কেন্দ্র নেই, ভালো শিক্ষা প্রতিষ্ঠান নেই, সমস্ত স্তরে ঘুণ ধরা। এর এই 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 এটা ভারতবর্ষের প্রজাতন্ত্রকে ক্ষুণ্ণ করছে। সুতরাং প্রজাতন্ত্র যাতে বছরের পর বছর পালিত হয়, আর ভারতের বিদেশ নীতির ক্ষেত্রে আরো স্ট্রং নীতি গ্রহণ করতে হবে। ভারতবর্ষের মানুষের মধ্যে যাতে দেশপ্রেম গড়ে উঠবে, দেশপ্রেম গড়ে উঠবে তখনই, দেশপ্রেম জাতীয়তাবাদ গড়ে উঠবে তখনই ভারতবর্ষের রাজনীতিকে জাতপাত ভিত্তিক রাজনীতি থেকে মুক্ত করতে হবে। ভারতবর্ষের আহ সরকারি নীতিকে ধর্মীয় নীতি থেকে আলাদা করতে হবে। রাজনীতি আর ধর্ম আলাদা, একথা বহুদিন আগেই বলেছেন কৌটিল্য, প্রাচীন ভারতবর্ষের চিন্তাবিদ, তিনিও বলেছেন ধর্ম আর রাজনীতিকে এক করে ফেললে হবে না। কিন্তু ভারতবর্ষে এটাই করা হয়েছে। প্রতিটা মুহূর্তে শাসক শ্রেণী সবসময় কোনো সময় সংখ্যাগরিষ্ঠকে সমর্থন জানিয়েছে, কোনো সময় সংখ্যালঘুকে তোষণ করেছে। সুতরাং নিরপেক্ষভাবে ভারত রাষ্ট্র পরিচালিত হয়নি। তাই আমাদের আজকের দিনে শপথ নিতে হবে দুর্নীতিমুক্ত ভারত, আগামী দিনে যাতে প্রজাতান্ত্রিক দিবস গোটা ভারতবর্ষের মানুষের কাছে পৌঁছে যায়। অধিকাংশ মানুষ আজকের দিনটার তাৎপর্য, আজকের দিনের অর্থ, ভারতের সংবিধান কার্যকরী হয়েছে এটা এটা জানে না, এটা জানানো হয় না। তাই ভারতবর্ষের গণমাধ্যম, ভারতবর্ষের শাসক শ্রেণী, ভারতবর্ষের গোয়েন্দা আমলা, তারা কিন্তু সঠিক যে বিষয় ভারতবর্ষের মানুষ যাতে সচেতন হোক তারা আন্তরিকভাবে চান না। গণতন্ত্র, এই গণতন্ত্র হচ্ছে মুষ্টিমেয় ব্যক্তির গণতন্ত্র। আজকের প্রজাতন্ত্র, এই প্রজাতন্ত্র মুষ্টিমেয় ব্যক্তির প্রজাতন্ত্র। শুধু ইংল্যান্ডের রাজা বা রানী বংশগতভাবে ক্ষমতায় আসেন আর আমাদের ভারতের রাষ্ট্রপ্রধান পরোক্ষভাবে নির্বাচিত হন, লোকসভা, রাজ্যসভা এবং রাজ্য বিধানসভার দ্বারা নির্বাচিত প্রতিনিধির দ্বারা তিনি নির্বাচিত হন, এইটুকু বলেই প্রজাতন্ত্র কিন্তু তাৎপর্যপূর্ণ হয়ে যাবে না। আর সংবিধান কার্যকরী হলেই মানে সাধারণ মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান চিকিৎসার ব্যবস্থা থাকলো না, তাতে কিন্তু তাৎপর্যপূর্ণ হয়ে যাবে না আজকের দিনটা। তাই আজকের দিনের আসল যে তাৎপর্য সেটাকে তুলে ধরতে হবে। সমস্ত স্তরের মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, এই মৌলিক সমস্যা, শিক্ষা, পরিষেবা, এই মৌলিক সমস্যার সমাধানের জন্য আজকের দিনে প্রতিজ্ঞা নিতে হবে, জনমত করতে হবে, সরকারের ঘুম ভাঙাতে হবে। সরকারকে, সরকার যদি জনগণ সচেতন হয়, সরকার ভয় পাবে, তারা করাপশন কম করবে বা করাপশন করতে সাহস পাবে না। আর যদি জনগণ রাজ রাজনৈতিক ব্যবস্থা সম্পর্কে, ভারতের রাজনৈতিক ব্যবস্থা সম্পর্কে অনীহা প্রকাশ করেন, উদাসীন থাকেন, তাহলে শাসক শ্রেণীর এতে সুবিধা হয়ে যাবে। শাসক শ্রেণী মানে ফাঁকা ফিল্ডে গোল দিবে। সুতরাং তারা দুর্নীতি করছে, আরো বেশি দুর্নীতি করবে। তাই দুর্নীতি মুক্ত ভারতবর্ষকে গড়ে তুলতে পারলে তবেই আজকের দিনটা সকল মানুষের কাছে তাৎপর্যপূর্ণ হবে। এই বলে আমার আলোচনা এখানে শেষ করলাম।